আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আনলিমিটেড সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসগুলি যে গরম পড়তেছে, এই গরমের জন্য একেবারেই পারফেক্ট কালেকশন। তো এখানে অনেক ডিজাইন শুরুতেই বলে দিয়েছি, এটা কিন্তু আমাদের একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। হোয়াইট কালারটা দিয়েই শুরু করব। চারটি কালার পাচ্ছেন আপনারা হোয়াইটের মধ্যেই। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কত ধরনের ড্রেস, শুধু এগুলোই না, এই পাশেও কিন্তু আরও আছে। তো আজকের ভিডিওটা অনেক লেন্দি হবে আর হচ্ছে খুবই এক্সাইটেড, কারণ এত ড্রেস, সুতির এত ড্রেস কিন্তু আমি কখনোই এক ভিডিওতে আপনাদেরকে দেখাই নাই। সো আমি শুরুতে অর্ডারের প্রসেস এবং শপ কোথায় সেটা বলে দিই, কীভাবে শপে এসে পারচেস করতে পারবেন, কীভাবে অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে। তো আমাদের একটি শোরুম হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তো আমি এখন ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যেটা শুরুতে বলেছিলাম একেবারে আমাদের ব্র্যান্ড নিউ ডিজাইন হচ্ছে এটা। তো এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে এটা কালার কন্ট্রাস্ট করা আছে। আর এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। এখানে যে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, এটা যদি হোয়াইটের সাথে লেগে যায় আপনি ড্রেসটা বানানোর পরও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল। এবং হচ্ছে এগুলোর মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া থাকে, যেহেতু সুতি কাপড়গুলো যারা বাসায় পরার জন্য নেন, অনেক কাপড়ে আছেন যারা হচ্ছে একটু সুন্নতি স্টাইলের ড্রেস মেক করতে চান বা হচ্ছে একটু গাউন করে ড্রেস মেক করতে চান, তো সে আপুদের জন্যই কিন্তু এগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, যেন আপনি ইজিলি ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। তো আমি হচ্ছে এটা ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কতটা ভালো লাগবে। ভিডিওটা আজকে একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুতির ড্রেস যদি আপনার লাগে তাহলে এখান থেকে 3-4টা ড্রেস আপনি নিতে পারবেন চুজ করে। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে পার্পেলের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সিমিলারভাবে ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটি ড্রেসের সাথে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এগুলো সবগুলোই হচ্ছে থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, জামা, ওড়না এবং সালোয়ার তিনটা পার্টই আপনি পেয়ে যাবেন। সো এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দেওয়ার পালা। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখতে যেমন সুন্দর, এগুলো যখন বানিয়ে পরবেন তেমনই হচ্ছে খুবই ইউনিক একটি আউটফিট আপনি পাবেন। শুধু বাসায় না, আপনারা চাইলে এগুলো মার্কেট বা যে কোনো একটু আছে না সেমিয়াতে যাবেন, আপনারা এগুলো পরে যেতে পারবেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশন। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, প্রত্যেকটি কালার সাদার সাথে কিন্তু যে কোনো কম্বিনেশনে ভালো লাগে। সো এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস কত হবে আজকে যত ড্রেস দেখাবো প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাবেন মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকাতে এত দারুণ সব ডিজাইন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা এবং এটা ড্রেসের সাথে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর ফুললি দেখেন কতটা ভালো লাগবে এই ড্রেসগুলি, এত সুন্দর কালেকশন। আজকে মেবি হচ্ছে 20 থেকে 25টা ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো অলমোস্ট আমাদের হোয়াইট কালারটা শেষ, এখন হচ্ছে পরের ডিজাইনগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যারুনের মধ্যে, এটা হবে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা দেখাও। দেখেন প্রত্যেকটি ড্রেসে ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, কারণ সুতির এই প্রোডাক্টগুলি আমাদের খুবই আপনার হিট লিস্টের কালেকশন, যে আপুরাই নেয় বারবার নিয়ে থাকে, বাসায় পরার জন্য একদমই পারফেক্ট কালেকশন এগুলি। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র 750 টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকমই আপনারা পাবেন। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি 100 জন আপু দেখেন, 100 জন আপুরই কিন্তু এখান থেকে পছন্দ হবে। হ্যাঁ, এত সুন্দর কালেকশন আজকে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে ওনাটা কতটা সুন্দর। নেক্সট ডিজাইনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা। অনেক চমৎকার চমৎকার কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্ল্যাকের সাথে এটা কন্ট্রাস্টটা দেখলে এত ভালো লাগবে। এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর। আপনার যারা হচ্ছে ইউনিক ডিজাইন পছন্দ করেন সুতির এই ড্রেসটা নিয়ে নেন, এটা এত সুন্দর কালেকশন। দেখেন এই ওড়নাটা দিয়ে যখন ড্রেসের সাথে পরবেন, একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যখন এটা ড্রেসের সাথে পরবেন জাস্ট ইমাজিন আপনার আউটফিটটা কতটা সুন্দর লাগবে। তো এটার ভিতরে কিন্তু আরও ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে, জাস্ট হচ্ছে ডিজাইনটা চেঞ্জ পাবেন, কালারটা একই রকম থাকবে। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটার যে ওড়নাটা আছে, না হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর ড্রেস হলে আর কি চাই বলেন, পরতে যেমন আরাম হবে এবং হচ্ছে আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। প্রত্যেকটি ড্রেস লং টাইম ধরে ইউজ করতে পারবেন। প্রত্যেকটি হচ্ছে একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। এই কালারটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে কামিজ, আর এটার মধ্যে কিন্তু ফ্যাব্রিকের একটি ডিজাইন করা আছে। এটাও আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি মাত্র কততে, 750 টাকা। এটা কিন্তু দাম আর একটু বেশি, বাট যেহেতু এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি 750 টাকা করে পাবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। খুবই চমৎকার চমৎকার সবগুলো ডিজাইন একটু ঝটপট করে দেখাচ্ছি, যেহেতু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে একসাথে দেখাবো। দেখেন ম্যারুনের ভিতরে এত চমৎকার কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটার যে ওড়নাটা আছে, না হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আপনার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা দারুণ লুকে আপনাকে রাখবে এই ড্রেসগুলি। প্রাইস প্রত্যেকটি ড্রেসেরই 750 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা শপে চলে আসবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার।
খুবই চমৎকার চমৎকার সব ডিজাইন একের পর এক দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে। আজকে ডিজাইন কিন্তু শেষ হচ্ছে না, একেবারে আনলিমিটেড ডিজাইন আজকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুতির এত ড্রেস কখনোই আমি একসাথে আপনাদেরকে দেখাই নাই, কখনোই দেখাই নাই। এই ফার্স্ট টাইম আপনাদেরকে একসাথে এতগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তাও খুবই অল্প সময়ের ভিতরে। হ্যাঁ, আমি হচ্ছে এখানে অলমোস্ট দুজন, একজন জামা একজন ওড়না খুলছে, এখানে একজন দেখাচ্ছে, তিনজনে মিলিয়ে হচ্ছে খুব দ্রুত সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা জয়েন করেছেন অবশ্যই লাইক করে যাবেন, এত চমৎকার চমৎকার সব ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাইক করে যাবেন। আনলিমিটেড কাপড় আছে, যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও পারচেস করতে পারবেন। হ্যাঁ, আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে পাইকারিতেও নিতে পারবেন। এটা যখন ওনাটা ড্রেসের সাথে দিবেন, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কতটা ভালো লাগবে, দেখেন কতটা সুন্দর লুকে আপনাকে রাখবে। তারও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এখনও প্রচুর ডিজাইন আছে, সেগুলো সবগুলি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, কতটা সুন্দর কালার। এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন, প্রত্যেকটি থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, জামা ওড়না সালোয়ার আপনারা পাবেন। এই যেটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর আর কতটা বড়। আরও ডিজাইন আছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, মাস্টার্ডের মধ্যে দেখেন আরেকটি ডিজাইন। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, কামিজের নিচের এখানে সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে পাবেন। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার কামিজটা পার্পেলের মধ্যে। এটার যে ওনার সালোয়ারটা আছে, সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা, খুবই চমৎকার, মাত্র 750 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একসাথে অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কম্পেয়ার করেও নিতে পারবেন। যারা পাইকারি নেবেন এখান থেকে চুজ করে পাইকারি বিজনেসের জন্য নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। আরও ড্রেস আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা, মেরুন কালারের ভিতরে। এই ধরনের কালার কিন্তু সব আপুদেরই ভালো লাগে এবং সব আপুরাই কিন্তু এই ধরনের কালার নিতে চান। তো এই যে ম্যাজেন্ডা কালারের উপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা, ওয়াও, খুবই চমৎকার। দেখিয়ে যাচ্ছি আজকে, প্রচুর ডিজাইন আছে, এখনও কিন্তু অনেক ডিজাইন আছে। হ্যাঁ, যারা মিস করছেন আপনারা কিন্তু অনেক কিছু মিস করতেছেন, কারণ সুতির ভিতরে এত ড্রেস একসাথে আর কখনোই দেখতে পারবেন কিনা জানি না। একসাথে সব ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু আরামদায়ক এই প্রোডাক্টগুলি আপনারা পাচ্ছেন মাত্র 750 টাকা করে। সরাসরি শোরুমে এসে নিতে পারবেন অথবা হচ্ছে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঘরে বসেই কিন্তু পছন্দের এই সুতি প্রোডাক্টগুলি আপনি পেতে পারেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস হলে আর কিছু লাগে না। যারা এই গরমে কমফোর্টেবল কাপড় চাচ্ছেন, একদমই ফ্যাশনেবল কমফোর্টেবল কাপড়, এমন একটি কাপড় যেটা আপনি অনেক দিন ধরে ইউজ করতে চাচ্ছেন এবং হচ্ছে কাপড়গুলি যে মানটা আছে খুবই প্রিমিয়াম মানের। প্রিমিয়াম মানের কাপড় না হলে কিন্তু অনেক দিন ধরে ইউজ করতে পারবেন না। সে আপুদের জন্য এই ড্রেসগুলি এত চমৎকার চমৎকার কালেকশন। প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকা করে। এখন যেটা দেখাচ্ছি এটা তো আমাদের one of the best sellable একটি প্রোডাক্ট। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, সাথে হচ্ছে সালোয়ারের কাপড়ও পেয়ে যাবেন। সো আরও ডিজাইন আছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে আরেকটি কালার আছে, আরও দুটি কালার আছে এটার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটি কালারই সুন্দর, প্রত্যেকটি ডিজাইনের সুন্দর। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে দিবেন, অথবা হচ্ছে শোরুমে এসে সরাসরি পারচেস করে নেবেন। দুটি আউটলেট শোরুম আছে আমাদের। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। মাত্র 750 টাকাতে এই ড্রেসগুলি, সব কয়টা ড্রেসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো অর্ডারের নাম্বারটা একটু দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।